এই প্রথম সেকেন্ড হ্যান্ড মার্কেটে টয়োটা ব্র্যান্ডের একটা 7 সিটার গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। এই প্রথম, মানে আমার কোনো ভিডিওতে বা ফেসবুকের কোনো মার্কেট প্লেসে বা কোনো জায়গায় আমার মনে হয় এই গাড়িটা আপনি সেকেন্ড হ্যান্ড এখনো দেখেন নাই।
মার্কেট প্লেসে বিক্রয়.কমে কোথাও নাই,
টয়োটা কোম্পানির 7 সিটার 1500 সিসির একটা জিপ গাড়ি এই প্রথম আমার লাইভে আপনারা দেখছেন। এবং আমার মনে হয় এই গাড়িটা লাইভ করার পরপরই এটা কনফার্ম হয়ে যাবে, কারণ অনেকেই ভাবতেছিল এই গাড়িটা কেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, কেন এটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসতেছে না।
সেকেন্ড মার্কেটে নাই।
দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা গাড়ির নাম কি। আমি ইচ্ছা করে টাইটেলের নাম লিখি নাই। 2022 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনও 2022, বলতে গেলে একদম রিকন্ডিশন। ইঞ্জিন রুমটা খোলো। লুৎফরের শোরুমে আসছি, KS Car Valley, Tejgaon Nabisco biscuit factory, Rahim metal মসজিদ, HNS service centre, Suzuki service cafe অথবা রুলিং মেল বটতলা। আপনি যেই দিক থেকে আসবেন সেন্টারেই পাবেন কেএস কারভেলি। আর লুৎফরকে thanks যে অনেকদিন বাদে হইলো আঙ্কেলের সাথে আসছে লাইভে। একটু দেখেন তো এই ইঞ্জিন রুমটা দেখা গাড়িটা কতটুকু পুরানো মনে হয়।
জি,
আমার মনে হয় যাদের ব্র্যান্ড নিউ গাড়ি কেনার বাজেট নাই, আপনি একটা ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন কন্ডিশনের গাড়ি চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে, তাহলে ইয়েস এই ভিডিওটা আপনার জন্য। আমি একটু ইঞ্জিনটা দেখাই, ব্যাটারিটাও দেখাই। আমার মনে হয় এটা গাড়ির সাথে ব্যাটারি, পিছনের ইঞ্জিনের যে হিটপ্রুফ কভার থাকে বডির সাথে, এটা একটু দেখেন।
গাড়ির সাথে ব্যাটারি
দেন প্রত্যেকটা নাট এখনো পর্যন্ত আপনি একটু দেখেন অ্যাজ it is আছে নতুনের মতো। 1500 সিসির এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড কোনো শোরুমে আমার মনে হয় এই মুহূর্তে নাই।
নাই।
আর এই গাড়িটা কিনতে হলে আপনাকে নাভানাতে অর্ডার করতে হবে 3 মাস আগে,
এটাও মানে টাকা থাকলেও নাভানায় গেলে 3 মাস পর ডেলিভারি দিবে। নতুন প্রাইস বলে দিব এখন, নাভানার কাছে কোনো স্টক নাই, এগুলা হচ্ছে অর্ডার করা লাগে
স্টক নাই। আচ্ছা, নতুনের প্রাইস যাই হোক না কেন আমরা এই গাড়িটা দিতে পারবো 10 লক্ষ টাকা কমে, নতুন গাড়ির থেকেও 10 লক্ষ টাকা কমে।
নতুনের থেকে।
কিন্তু গাড়ির চেহারা তো আপনারা দেখছেন, গাড়ির সাইড ভিউটা দেখেন, ক্রস ওভার ভিউটা দেখেন। একটা টয়োটা রাশ যারা খুঁজতেছেন, রাশের থেকে একটু ভিন্ন টেস্ট যাদের দরকার, বাট রিকোয়ারমেন্ট যদি থাকে 1500 সিসি লাগবে, 7 সিট লাগবে, তাহলে এই গাড়িটা নেন।
তাহলে হ্যাঁ,
এটাও কিন্তু টয়োটা কোম্পানিরই গাড়ি, ফার্স্ট টাইম এই প্রথম আমি আমার লাইভে দেখাচ্ছি। আমি নিজেই কিন্তু এর আগে কখনো এটার ভিডিও করি নাই। আমি দু একটা কমেন্ট দেখতে চাই, আপনারা একটু কমেন্টসে জানান দেখি কেউ এটার নাম জানেন কিনা। তুমি একটু নামটা ঢাকো ভাতিজা, তুমি একটু নামটা ঢাইকা দাও।
নাম তো ঢাকা যাবে না, ঢাকতে হবে ভাই।
হ্যাঁ, এটার নামটা এত লম্বা, ওর পুরো এক হাত লাগছে।
হ্যাঁ দেখেন
চমৎকার একটা 7 সিটার গাড়ি, পরে দেখাও, পরে দেখাও। আচ্ছা, ব্যাগটা একটু খুলে দেই। একটা ফুল টাইপ 7 সিটার, পিছনে আপনার অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, বড় মানুষও বসতে পারবে। 1500 সিসির এটা কিন্তু জাস্ট 7 সিটার রাশ বা এভেঞ্জার অল্টারনেট। আমরা একটু
অল্টারনেট আপনার এখানে একদম পিছনে ক্যাপ চার্জিং হোল্ডারও আছে এবং কাপ হোল্ডারও আছে,
আচ্ছা একটু ডিফারেন্স গুলো দেখাই। এই গাড়ির যে সিটটা বানাইছে টয়োটা, দেখেন এটার সিটটার মধ্যে আপনার এখানে লেদার দিছে, মাঝখানে আবার একটা ফেব্রিক দিছে।
ফ্যাব্রিক দিছে।
এবং আমার মনে হয় এত সুন্দর ফেব্রিক বা এত সুন্দর সিট অন্য কোনো টয়োটা গাড়িতে ইউজ করে নাই আমার মনে হয়।
না, টয়োটার অফিসিয়াল যে অ্যানাউন্স, আমি ভেলোজের ব্যাপারে যেটা পড়লাম যে এই ফ্যাব্রিক ওরা আগে কোনো গাড়িতে দেয় নাই।
দেয় নাই।
না।
দেখেন 7 সিটারের লাস্টের সিটগুলো কত বড়। যারা 7 সিটার কিনবেন, গাড়ি দেখে আইসা বলে যে না এটাতে তো পিছনে বড় মানুষ বসতে পারবেন, আপনি লেগ ক্লিয়ারেন্স দেখেন কত বেশি পাবেন। 7 সিটার 1500 সিসির গাড়ি এবং এটা ডেকোরেশনটা দেখেন কত সুন্দর।
আর এসি ভেন্টিলেটরটা দেখা যায় না,
এসি ভেন্টটা কোন জায়গায় দিছে দেখেন, এখানে এসি ভেন্ট কিন্তু আপনার একদম মাথার উপরে, যেটা আপনার এভেঞ্জাতে বা রাশে এইভাবে লম্বা লম্বি আসতো, বাট এটার মধ্যে কিন্তু সিস্টেমটা একটু ভিন্ন এবং এখান দিয়ে কিন্তু এসির বাতাস বের হবে, আবার অফও করা যাবে।
লম্বা লম্বা দুই পার্ট করে দিছে, বের হবে। আবার আপনি চাইলে এখান থেকে আপনি হ্যাঁ এয়ার ফ্লোটা ঘুরাই ফেলতে পারেন অন্যদিকে যাবে।
আচ্ছা, আর এইখানে দেওয়া হয়েছে আপনার আমার মনে হয় স্মোক সাকার বা যারা এয়ার পিউরিফায়ার বলে, এটা কিন্তু দূষিত বাতাসটা বের করে দিবে।
স্মোকিং সাকার, হ্যাঁ
এবং এখানেও একটা এসি ভেন্ট আছে।
আচ্ছা।
গাড়িটা একদম নতুনের মতো আছে, অল্প কিছুদিন ইউজ করা। সবাই একটু শেয়ার দেন। 1500 সিসির একটা নতুন গাড়ি, একজনও নাম বলতে পারে নাই, একজন লেখছে বানান ভুল, একজন লেখছে ভেলুজ, এটা আসলে ওইরকম না। তবে ওয়েট করেন, আমি নাম বলে দিব। লাইভটা একটু শেয়ার দেন। একদম রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন এই সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়িটাতে।
এবং আঙ্কেল মাইলেজটা দেখা দিচ্ছে, এটা না মানে জিরো মাইলেজ আসে।
মাইলেজটা একটু দেখাবো, এটা বাংলাদেশে জিরো মাইলেজ আসছে। আচ্ছা, ব্র্যান্ড নিউ গাড়ি এবং এই গাড়ির যে ডিজাইন করা হয়েছে, আপনি জাস্ট ইন্টারনাল ডেকোরেশনটা দেখেন, সাইডের প্যাড এন্ড আপনার কনসোল বক্স এত সুন্দর করছে, মানে আমার মনে হয় টয়োটার 7 সিটারের অন্য কোনো গাড়ি এত সুন্দর ডিজাইন করতে পারে নাই।
আর এটা কিন্তু Wireless charger,
Wireless charger, mobile phone রাখলেই অটো চার্জ হবে। ওয়াও, তার মানে এটার ভিতরে ওয়্যারলেস চার্জিংও দেওয়া হয়েছে।
জি এই যে।
দারুন। দেখেন মোবাইল কিন্তু চার্জ হইতেছে, দেখছেন? বাতিজা অনেকদিন পরে আসছে, বাট একটা চমক নিয়ে আসছে আপনাদের জন্য।
আর মাইলেজটা দেখাই দেন, মাইলেজটা হচ্ছে কত? ট্রিপ উঠে আছে, ট্রিপ।
খুঁজে পাও না।
ওই যে অটো 27,179,
আচ্ছা, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে 27,179, built in 360 camera. এই গাড়িতে কিন্তু আপনি বিল্ট ইন 360 ক্যামেরা পাবেন।
360 ক্যামেরা। আর রাশে হচ্ছে আপনার সব এগুলো প্লাস্টিকের হয়, আর এটা হচ্ছে সব লেদারের দিছে।
এই দেখেন, এই যে এটাই কিন্তু গাড়ির নাম ভেলোস, আমি নামটা দেখাই দিলাম।
হ্যাঁ ভেলোস
এবং গাড়িটা কিন্তু সাইডে লেদার দেওয়া হয়েছে, এখানে একটা কাপ হোল্ডার দেওয়া হয়েছে এবং এটা ডিজাইনটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। 7 সিটার 1500 সিসির একটা টয়োটা ভেলোস।
অনেক সুন্দর। রাশের একটা লাক্সারিয়াস ভার্সন এটা আর কি, সব লেদার ইউজ করা হয়েছে। এবং এরা হচ্ছে চার চাকা ডিস্ক ব্রেক, রাশে কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক হয় না।
আচ্ছা, ওকে, অনেকেই ভেলোস দেখার পরে ভাবতেছে যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এই গাড়িটা কেন আসে না, কবে আসবে। সো ফার্স্ট টাইম আমি একটা ভেলোস গাড়ির রিভিউ করছি। 360 ক্যামেরার মেইন ক্যামেরাটা হচ্ছে যে ফ্রন্টে, সিরিয়াল হচ্ছে 36, মডেলও 22, রেজিস্ট্রেশনও বোধহয় 22।
হ্যাঁ সত্যি 22।
শোরুমটা কিন্তু আপনার কেএস কারভ্যালি ভাতিজার শোরুম, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আসেন। আর লাইটটা দেখেন, এটা কিন্তু একটা চমৎকার ডিজাইন করা লাইট এবং এই লাইটের মধ্যে কিন্তু ভেলোস লেখা আছে। এই দেখেন, এটা যদি কেউ মিস করেন, আরেক পিস ভেলোস আমার মনে হয় খুঁজে দিতে এক বছর লাগবে।
আর এটা ইউজারটা দেখাই দিবেন, ইউজার না,
হ্যাঁ, ইউজার কি? ও আচ্ছা, বিমানের পাইলট।
হ্যাঁ বিমানের পাইলট, বাংলাদেশ করছে।
যাক, বিমানের পাইলটের গাড়ি। এবং এই গাড়িটার সিটগুলা আমার কাছে ভালো লাগছে, এই গাড়ির সিটগুলা বাকেট সিট করছে, এন্ড এটার যে ফেব্রিকটা আছে তাই।
শুধু বিমান না, এটা হচ্ছে উনি হচ্ছে যুদ্ধ বিমানের পাইলট,
আচ্ছা, এবং এখানে দেখেন লেদার, এখানে আবার একটু ফেব্রিক আছে আলাদা, এখানে আবার একটা ফেব্রিক।
লেদার ফেব্রিক। আর এই ফেব্রিকটা টয়োটার একদম নতুন ফেব্রিক, মানে এই ফেব্রিকটা এখন পর্যন্ত কোনো গাড়িতে ইউজ করে নাই তারা।
আচ্ছা আচ্ছা, চমৎকার গাড়ি। এটার ভিতরটা কখনো দেখি নাই, গাড়িটা বাইরে আমি রাস্তায় দেখছি দুই একটা।
আর এই অ্যাম্বিয়েন্ট লাইটগুলো কিন্তু অরিজিনাল।
ও, এখানে আবার এমবিয়েন্ট লাইটও আছে। এই দেখেন, এখানে কিন্তু আবার চমৎকার একটা এমবিয়েন্ট লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
মানে দেখেন এত কম প্রাইসের গাড়ির মধ্যে কত কিছু দিয়ে দিছে, আধুনিক ফিচার্স এর অনেক কিছু।
দুই হাতে আছে, যেখানেও আছে।
এখানে এমবিয়েন্ট লাইট আছে, আর এটা অটো ব্রেক হোল্ড আছে, ব্রেক হোল্ড পাশাপাশি আপনি দেখেন পুশে স্টার্ট এবং একটা বিল্ট ইন 360 ক্যামেরা। অসাধারণ একটা গাড়ি। স্টিয়ারিংটা দেখলেই বুঝবেন যে গাড়িটা আসলে তেমন একটা চালানো হয় নাই। এবং স্টিয়ারিং যে ইয়াটা আছে, হুইলটাও কিন্তু অনেক লুক্রেটিভ এবং অ্যাট্রাকটিভ। এটা কিন্তু ফুল লেদার। আরো অনেক ফিচার্স আছে, আমরা ভাতিজা চাচা কেউ এটা নিয়ে বেশি একটা গবেষণা করি নাই, সো আপনারা ডিটেলস হয়তো গুগল করে বা ইউটিউব করে জেনে নিতে পারবেন।
বেশি গবেষণা করে
তবে আমার কাছে যেটা মনে হয় সংক্ষিপ্তভাবে, যে একটা 7 সিটার 1500 সিসির রাশ যারা খুঁজতেছেন, এখানে এমবিয়েন্ট লাইট আছে।
এখানেও অ্যাম্বিয়েন্ট লাইট আছে পুরোটা। হ্যাঁ
ও আচ্ছা, এই যে দেখেন চিপা দিয়ে, বাহ বাহ, এই যে এখানেও কিন্তু লাইটিং আছে, দেখছেন?
লাইটিং আছে। হ্যাঁ, আর
অ্যাভেঞ্জাতে কিন্তু বা রাশে কিন্তু এত কিছু দেওয়া হয় নাই।
এটাতে হচ্ছে 16 ইঞ্চি রিম, মোটামুটি গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
লাইটের আলোটা দেখছেন, এমবিয়েন্ট লাইটটা দেখছেন। অনেকদিন পরে আজকে 300-র উপরে লোক লাইভে আছেন এবং আজকের দিনে সর্বোচ্চ মানুষ। সবাইকে thanks যে ভাতিজার লাইভে আপনারা সবাই এত বেশি সাপোর্ট দিচ্ছেন। টায়ারের কন্ডিশন আছে একদম নতুনের মতো। সো আমার কাছে যেটা মনে হয়, যারা রাশ বা অ্যাভেঞ্জার নিতে চান না, thank you ভাইয়া, সো তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা ভেলোস, সিসি 1500 তো।
জি, টয়োটা ভেলোস সিসি 1500, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 7 সিট।
আচ্ছা জি,
একদম টয়োটার যে পার্টস গুলো লাগে এই গাড়িতে সেম পার্টস, এটা আপনার এক্সট্রা অন্য কোনো পার্টস লাগাইতে হবে না।
মানে রাশ গাড়ির আর এই গাড়ির পার্ট সেম, এবং এটা কিন্তু নাভানা ইম্পোর্ট করে গাড়ি।
এগুলো নাভানা ইম্পোর্ট করে জিরো মাইলেজে
নাভানাতে খোঁজ নিয়ে আসলে ভাতিজা যেটা জানছে যে ওনাদের কাছে এই গাড়িটা নাই, যদি কারো লাগে ওনারা এনে দিতে পারবে, সময় লাগবে 2 to 3 months, 2 থেকে 3 মাস।
তারা আইনে দেয় না। প্রত্যেকটা গাড়ি এগুলো যারা কিনছে তারা হচ্ছে আপনার প্রি অর্ডার দিয়ে নিয়ে আসছে, এগুলো টয়োটার কাছে স্টক থাকে না।
আচ্ছা আচ্ছা,
উনিও 22 সালেও প্রি অর্ডার দিয়ে নিয়ে আসছে।
প্রি অর্ডার দিয়ে নিয়ে আসছে। যাক, ইউজার ভালো ছিল বিদায় গাড়িটা এখনো অনেকটাই নতুনের মতো আছে, ফ্রেশ, প্রত্যেকটা লাইট এন্ড গ্লাস অরিজিনাল আছে।
অনেকটা ফ্রেশ।
এবং আমার কাছে যেটা মনে হয়, রাশ এবং এভেঞ্জাকে এই গাড়িটা পিছনে ফেলে দিবে, কারণ এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু, এমবিয়েন্ট লাইট থেকে শুরু করে 360 ক্যামেরা, দেন এখানে এসি ভেন্টের যে ডিজাইনটা, সবকিছু কিন্তু আপনার আধুনিক এবং পছন্দ হওয়ার মতো জিনিস। সো সিসি যেহেতু 1500, আপনি এই 7 সিটার গাড়িটা মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে বছরে চালাইতে পারবেন, খরচও কম। সো এই হচ্ছে ব্যাক সাইড টয়োটা ভেলোজের। আমার কাছে যেটা মনে হয় ভাতিজা, এটা কিন্তু ওই যে কি বলে, মানে রাশ বা অ্যাভেঞ্জার থেকে একটু বেশি মানে লুক্রেটিভ লাগে, দেখতে সুন্দর লাগে।
রাশ আর অ্যাভেঞ্জার মিক্স করে একটা ক্রস হয়েছে। আর এটা হচ্ছে আপনার লাক্সারিয়াস কিছু অপশন দিছে এবং
লাস্ট রোতে একটু বৈশা দেখাইতে বলছে ভাতিজা, তোমার লম্বায় কত? 5 ফুট 5 না বেশি?
বেশি 7।
5 ফুট 7। আচ্ছা, 5 ফুট 7 ইঞ্চি ভাতিজা, ওরে একটু বসাই লাস্ট সিটে, তাহলে বোঝা যাবে।
অনেকের কাছে একটা প্রশ্ন যে 7 সিটে আসলে বসা যায় কিনা লাস্টের সিটটাতে।
আর এগুলো তো আরো আগাবে, হ্যাঁ
ওই পাশে যাও, ওই পাশে যাও। জি, সো এই সিটগুলারে আপনি চাইলে আরেকটু আগাইতে পারবেন, সামনে জায়গা আছে। আর তাছাড়াও কিন্তু আপনার এই যে ভাতিজা বসছে, ওর পাও এখনো
মোটামুটি। আর এগুলো হচ্ছে আপনার ফোল্ড করা যায়, আপনি ফোল্ড করলে তখন আরো জায়গাটা বেশি বাড়বে, আরো বেন্ড করা যাবে।
পিছনে আরো ব্যান করা যাবে। ওই যে দেখেন এখানে কিন্তু এই সিটটা একটু আগানো, ওই সিটটা আর একটু পিছানো।
পিছানো কাপ হোল্ডার আছে, আপনার মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে এখানে,
জি, আমার কাছে যেটা মনে হয় এই 7 সিটার বসে কোনো সমস্যা হবে না এবং কোনো আনইজি ফিল করবেন না।
সমস্যা হবে না।
আসেন, চমৎকার একটা গাড়ি Veloz, for the first time live করলাম। যদি কেউ নিতে চান কাইন্ডলি একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা সেকেন্ড পিস খুঁজে পাইতে কষ্ট হবে।
এটা মিৎসুকার মতো হয়ে যাবে, যে কারোর কাছে পাবেন না।
হ্যাঁ ওকে, তো গাড়ির প্রাইসটা এখন বলে দেই। এটা ব্র্যান্ড নিউ প্রাইস আমার মনে হয় 23-এর মডেলটার দাম 56 লাখ টাকা, 56 লাখ 50।
56-50, 56-50, আরো 1.5 লাখ লাগে, একদম 58 লাখ টাকা পড়ে কিনতে গেলে।
রেজিস্ট্রেশন করতে আরো প্রায় 1.5 লাখ প্লাস। আচ্ছা, 58 লক্ষ টাকার মতো পড়বে আপনি যদি 23-এর মডেলটা নেন। এটা 22-এর মডেল, অলমোস্ট একই রকম, একই জিনিস, একই ফিটিংস, একই ইঞ্জিন, একই গিয়ার, একই সাসপেনশন, সব এক।
হ্যাঁ একই প্রাইস, হ্যাঁ সব সেম।
সো এটা অকটেন দিবেন, আবার বলতেছেন কিন্তু হাইব্রিড না, মিলায় ফেলেন না, নন হাইব্রিড, তেলের গাড়ি, সিসি 1500, টয়োটা ভেলোস, তেলে চালিত গাড়ি।
এটা হাইব্রিড না, তেলের গাড়ি।
এটার প্রাইস ভাতিজা দিবে আপনাদের জন্য,
নতুনের থেকে 10 লাখ কম, 45 লাখ না 11 লাখ কম হয়ে যায় তখন, 11 লাখ কম।
মানে নতুন থেকে 45-50, 11 লাখ কম। ওকে, তাইলে 45,50,000 টাকা প্রাইস, তাও এটা ফিক্সড না, আপনাদের কথা বলার অপশন খোলা রইল।
একটু কথা বলার অপশন আছে।
আপনারা আসেন কেএস কারভ্যালিতে, ভাতিজার সাথে কথা বলে হাসান ব্লগসের রেফারেন্স দিলে অবশ্যই দাম কমবে। তবে গাড়ির A to Z part সব আপনি অরিজিনালটাই পাবেন, গাড়ির সাথে যা আসছে তাই পাবেন। আর এখানে হেডলাইটের উপরে দেখেন এই যে নিকেলটা, এটা পুরো গাড়িতে একদম লাস্ট মাথা থেকে শুরু করে এই পর্যন্ত আইসা, এখান থেকে দেন আবার এই পর্যন্ত চলে আসছে, এখান দিয়ে এখানে, এখান থেকে বামে, বামের থেকে এখানে।
পুরো গাড়িতে একদম লাস্ট মাথা পর্যন্ত
আমি যদি ঘুরায় দেখাই তাহলে পুরো গাড়িতেই কিন্তু একটা নিকেলের ইয়া আছে, একদম এই পর্যন্ত চলে আসছে, দেখছেন? অসাধারণ একটা গাড়ি। I hope Veloz গাড়িটা ভাল লাগবে আপনাদের, সরাসরি এসে দেখেন। কল ধরে না কেন? কল ধরবে, ভাতিজা এখন লাইভে আছে, লাইভ শেষে কল ধরবে, আপনারা ফোন দিয়েন।
কল গাড়ির ভিতরে।
তবে গাড়িটা আমার ভাল লাগছে। আরো দুইটা তিনটা গাড়ি দেখাই দেই শর্টকাটে।
আরো দুইটা গাড়ি দেখায়, এটার মধ্যে হচ্ছে কিয়া সেলটোস, মানে আমি প্রথম ভিডিও করছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে আমার অন্য সেলটোস, সেম সেলটোস, কিয়া সেলটোস।
কিয়া সেলটোস, রিমের মধ্যে দেখেন কি জিনিস।
এটাও আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, গাড়ির নাম হচ্ছে কিয়া সেলটোস, আর এখানে আবার একটু আছে লালটুস, দেখছেন?
কিয়া সেলটোস,
এইটাতেও সানরুফ আছে, হ্যাঁ সানরুফ আছে।
কিয়া সেলটোসের সানরুফ আছে আপনার, তারপর হচ্ছে আপনার সিট কুলার আছে, সব গাড়িতে সিট হিটার থাকে, বাট এটাতে কুলার আছে। আপনি
এই দেখেন ফুটা আছে সিটের মধ্যে, কিন্তু আপনার ফুটা আছে, এই ফুটা দিয়ে এসির বাতাস বেরোবে।
আপনার এই জায়গাগুলো থেকে আপনার এসি বাতাস বের হবে, এবং এটা power seat, power moving seat.
আচ্ছা, পাওয়ার সিট আছে। কিয়া সেলটোসটাও সুন্দর, বাতিজার গাড়িগুলাই আসলে সুন্দর। গাড়ি হবে সেকেন্ড হ্যান্ড, কিন্তু দেখতে দেখা যাবে নতুনের মতো।
এটা 10,000 মাইলেজ, হ্যাঁ 10,000 মাইলেজ।
10,000 মাইলেজ, এটা চলছে 10,228 কিলো। আর এটা কিন্তু 5 সিটার গাড়ি, কিয়া সেলটোস।
এটা 5 সিটার গাড়ি।
গাড়িটা পুশে স্টার্ট এবং গাড়িটা দেখতেও সুন্দর।
এই গাড়িটা টায়ার রিম সব নতুনের মতো। ইঞ্জিন রুমটা দেখাইবা? কিয়া সেলটোস, এই দেখেন।
ইঞ্জিন পরিষ্কার আছে, জাস্ট এমনি দেখাই দেন। আর তিনটা গাড়ি দেখাবো তো।
ওকে, তাহলে কিয়া সেলটোসের প্রাইসটা কেমন পড়বে? সিসি কত?
কিয়া সেলটোসের প্রাইস আপনার হচ্ছে 3450,
এটার প্রাইস 34 লক্ষ 50। গাড়ি যদি নতুনের মতো না হয় আইসা দেখা তাহলে নেওয়া লাগবে না। গাড়ি পছন্দ হবে 100 100, তবে একটু আনকমন। বাতিজার কিন্তু আজকে অনেকদিন বাদে লাইভ, বাট যে জিনিস দেখাইছে বাতিজা আমি খুশি। কিয়া সেলটোস মডেল কত?
20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
মডেল 20, রেজিস্ট্রেশন 2021, সিসি 1600 সিসির গাড়ি।
21, সিসি 1600
ওকে, গাড়ি যদি নতুনের মতো না হয় নেওয়া লাগবে না, আপনারা আসেন সিদ্ধান্ত নিতে পারবেন, রাস্তায় বসেই আইসা দেখা লাগবে না, গাড়ি পছন্দ হবে। ওকে, এটার দাম 34,50,000 টাকা, এটাও আস্কিং কিয়া সেলটোস।
50।
এরপরে আমরা দেখাবো আপনাদেরকে একটা সানরুফ সহ ফিল্ডার।
ফিল্ডার, ফিল্ডার তো অ্যাভেলেবেল, বাট সানরুফ সহ রেয়ার।
ফিল্ডার গাড়িতে সানরুফ রেয়ার।
আর যেটা আফটার মার্কেট ওগুলো না, এটা হচ্ছে একদম বিল্ট ইন।
আচ্ছা,
আপনি চাইলে অপশন শিট নামাবেন, অপশন শিট নামায় দেখে নেবেন যে সানরুফ ছিল কিনা।
জাপানেও আপনার এটা সানরুফ ছিল, আপনি এটা অপশন পেপার চেক করলেই পাবেন।
সানরুফ ছিল, হ্যাঁ, চেক করলে পাবেন,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ, হ্যাঁ, এই হচ্ছে সানরুফ। টয়োটা ফিল্ডার, ফিল্ডার গাড়ি পার্সোনাল ইউজের জন্য যারা নিবেন, সানরুফ সহ যাদের দরকার তারা এটা নিতে পারেন।
তাহলে নিতে পারবেন।
গাড়িটা কিন্তু আপনার মডেল 2007, সাতের গাড়ি, অকটেন দিবেন, তেলের গাড়ি, সানরুফ সহ ফিল্ডার আনকমন।
7
আজকে ভাতিজা আনকমন আনকমন জিনিসই আমাকে দেখাচ্ছে। এটার দাম কত?
না, আমার শোরুমে প্রায় আনকমন গাড়ি থাকে, নর্মাল গাড়ি কমই থাকে।
ওকে, কল ধরবে লুৎফর, একটু ওয়েট করেন, অনেকে মনে করতেছেন হ্যাঁ লাইভ শেষ হলে কল ধরবে।
আমি লাইভটা শেষ করে কল ধরছি।
গাড়িটার বডি কিট অপশনও আছে।
এটা সানরুফ, এটার প্রাইস পড়বে 1680, 16,80,000 টাকা।
সানরুফ সহ ফিল্ডারের দাম কত? 16,80,000 টাকা।
হ্যাঁ, কারণ এগুলো মার্কেটে তো অ্যাভেলেবেল না, আমার এগুলো অনেক হাই প্রাইসে কেনা না লাগে।
ওকে, তারপরে
তো এগুলোর প্রাইস যদি আপনি মনে করেন যে 7-এর একটা এক্সিও ফিল্ডার 12 লাখে পাওয়া যায়, এটা কেন 17 লাখ?
আচ্ছা আচ্ছা
ওটা মিলে হবে না, কারণ এগুলো সানরুফ আছে। এটা যারা নতুন ইম্পোর্ট যখন আনছে তখন তাদের 8 লক্ষ টাকা বেশি দিয়ে কেনা পড়ছিল। এটা নতুন কেনা ছিল তখন 23 লাখ, যখন এক্সিও বর্তমান মার্কেট ওই সময় মার্কেটে 16 লাখ টাকা এক্সিও পাওয়া যেত, ওই সময় এটা 23 লাখ দিয়ে কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই অনুযায়ী আমাদেরও বেশি প্রাইসে কেনা না লাগে।
আচ্ছা ঠিক আছে। হেরিয়ারটা কত মডেল?
আর হ্যারিয়ারটা হচ্ছে আপনার 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, 20-এর রেজিস্ট্রেশন।
16-র মডেল। ওকে, মডেলিস্টা বডি কিট আছে।
মডেলিস্টা body kit, 360 camera, seat power, seat memory, ব্যাকডালা পাওয়ার, আর জেবিএল সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এটাতে জেবিএলও আছে। হ্যাঁ, জেবিএল আছে, প্রথমেই দেখাই নিলাম।
হ্যাঁ,
সানরুফ মুন্ডুফ আছে, push start, maroon leather dashboard এবং side pad, seat মেমোরিও আছে, সিট পাওয়ারও আছে, অ্যাডভান্স প্রিমিয়াম।
seat memory, সিট পাওয়ার আছে, অ্যাডভান্স প্রিমিয়াম। এটা হচ্ছে যে আপনার প্যাসেঞ্জার সিট সহ পাওয়ার।
আচ্ছা, মডেল কত?
মডেল হচ্ছে 16,
16-র মডেল, ব্যাকডালাটা কিন্তু অটো।
এগুলো 20-এ,
16-র মডেল, রেজিস্ট্রেশন হয়েছে কততে? 16-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন, টয়োটা হ্যারিয়ার তেলের গাড়ি, জেবিএল সহ এবং ফুল লোডেড গাড়ি, ব্যাকডালা পাওয়ার, অকটেনের গাড়ি।
জেবিএল সহ যে ব্যাকডোর পাওয়ার।
যারা হ্যারিয়ার কিনবেন, আজকে আসলে টয়োটার ওই ভেলোজ গাড়ি দেখাইতে দেখাইতে এই গাড়িগুলা নিয়ে আসলে তেমন কথা বলা হয় নাই।
জি,
আপনারা আসবেন, প্রত্যেকটা গাড়ি সুন্দর। ভাতিজার এখানে খালি গাড়ি দেখাইলাম, এই যে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, লেদার সিট, 360 ক্যামেরা সব আছে, সব।
এই গাড়িটার প্রাইস কত লুৎফর?
সানরুফ আছে কিন্তু আঙ্কেল।
হ্যাঁ, সানরুফ তো প্রথমেই দেখাইলাম।
16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে 55 লাখ টাকা।
আচ্ছা, 55 লাখ টাকায় অ্যাডভান্স প্রিমিয়াম 16 মডেলের টয়োটা হ্যারিয়ার।
55 লাখ টাকা, 16 মডেল হ্যারিয়ার।
প্রত্যেকটা গাড়ি আপনি অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সুযোগ আছে। তবে আমি এই গাড়িটা দিয়েই লাইভ শেষ করতে চাই। 7 সিটার 1500 সিসির Toyota Veloz, one and only. আজকের লাইভেই দেখছেন, আমার কোনো লাইভে দেখেন নাই, কোনো মার্কেট প্লেসে অ্যাড দেওয়া নাই, এবং যাদের কাছেই আছে তারা কেউই এখনো সেল করছে না।
কোনো বিক্রয়.com এ নাই, কারো কাছে নাই।
যদি কেউ নতুন না কিনে 10 লাখ 11 লাখ টাকা সেভ করে নিতে চান, তাহলে 1500 সিসির এই ভেলোজ গাড়িটা নিয়ে যান। ভাল লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।